কে দেব গো? রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। দিদি কোন পথে আছে? রথ, পথ, মূর্তি, আমার মনে হয় তিনটি তুচ্ছ দিদির কাছে। দিদি শেষ কথা। এর জন্য আগামী জীবনে আমাকে ফিরহাদ হাকিম হয়ে জন্মাতে হবে। দিদির আগে ছবি বাইরে প্রকাশ করতে পারবো না। দিদি আকাশে বাতাসে শূন্যে প্রত্যেকটা অক্সিজেনে অক্সিজেন দিদি আছে, ছবিতে কি দরকার আছে? তাই আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, উনি রথ টানুক, তবে পায়ের দিকে একটু নজর রাখে, কেউ যেন পায়ের উপর ডিস্টার্ব না করে দেয়। হিন্দু তুমি এক হও করতে গিয়ে তো আমাকে ওই মোল্লাদের উপর দিতে পারে, সারাক্ষণ মুসলমান, আর মুসলমান কি আছে? আমরা আমি উদারতা বিশ্বাস করি, সর্বধর্ম সমান না, ধর্ম যার যার উৎসব সবার। দিদি কত কি সোনার ঝাড়ু, সেই মায়াবতীর কথা মনে পড়ে, সোনার হাতি, মায়াবতীর হাতি আছে সোনার, দিদি ঝাড়ু আছে সোনার। দিদি একটু গরিব মুখ্যমন্ত্রী, মায়াবতী একটু ধনী মুখ্যমন্ত্রী, তো সোনা তো বটে। দিদি কিছু কম যায়, দিদি জনগণের জন্য সোনাকে নিয়েছে, ও হাতির পিঠে চড়ার জন্য সোনা, এই দুটো মৌলিক কর্তব্য। এবং বলছে বানাতেই পারে, কে কোথায় বৃষ্টি বানিয়েছে কেউ দেখবে না, বানাতেই পারে, কিন্তু সেটা মুসলমানই বানিয়েছে, এটা কি বলা দরকার ছিল? দিদি এগুলো কি হচ্ছে এগুলো? আবার শুভেন্দুবাবু হিন্দু তুমি এক হও তো তৈরি হয়ে আছে একদম, ও দেখছি এবার পুরী থেকে আনবো প্রসাদ, মানে বাংলায় এইটা হচ্ছে পলিটিক্স। আমি সত্যি বলছি, আমি না খুব ক্লান্ত, বিধ্বস্ত। যারা ধর্মের নামে মানুষের মধ্যে কাঁটা তারের বেড়া তৈরি করেছেন, যারা বলেছেন তোদের গায়ে আমাদের, কেউ বলছে হিন্দু আমাদের, হাতে রইল মানবতাহীনতা, হাতে রইল দাঙ্গা, হাতে রইল হিংসা, হাতে রইল বিদ্বেষ, হাতে রইল খুনোখুনি, হাতে রইল ভারত মায়ের কান্না, হাতে রইল মানবিকতার বন্ধন।
সামনে তো রথযাত্রা, তো রথযাত্রার আগে সবদিকে সাজো সাজো রব। একদিকে তো রথযাত্রার আগে মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি প্রসাদ পাঠাচ্ছেন, তার পাশাপাশি এবারে কিন্তু দীঘায় রথযাত্রায় একটা বিশেষ উন্মাদনা। তার কারণ হচ্ছে যে আমরা সকলেই জানি যে দীঘায় এবারে জগন্নাথ ধাম হয়েছে এবং সেই জগন্নাথ ধামে মুখ্যমন্ত্রী রথের দড়ি টানবেন। তো আপনি কি নিমন্ত্রণ পেয়েছেন রথ?
দেখুন, আমি কোন রথে দড়ি টানবেন জানি না, তবে একটা রথে আমি সারথি হব, মানে রথে বসবো। রথে বসার একটা প্রপোজাল পেয়েছি, আমি এবং একজন আচার্য মহারাজ, এই দুজন বসবো। সেই রথটা কে টানবে জানি না, মাননীয় কি কোন রথটা টানবেন দীঘাতে ওটা আর কি, এটুকু জানি, আমি খোঁজ নিয়ে দেখবো। মাননীয় রথ টানছে আর আমি রথে বসে আছি, এত সৌভাগ্য আমার নেই। এর জন্য আগামী জীবনে আমাকে ফিরহাদ হাকিম হয়ে জন্মাতে হবে, নিদেনপক্ষে কাসেম সিদ্দিকী হয়ে। তোহা সিদ্দিকী তো সঙ্গে আছেই না। তো আমি রথযাত্রায় দড়ি টানাটানি, কে দেব গো? রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। দিদি কোন পথে আছে? রথ, পথ, মূর্তি, আমার মনে হয় তিনটি তুচ্ছ দিদির কাছে। দিদির শেষ কথা। দিদির মুখমণ্ডলে আবার দুর্গা দুর্গা প্রতিমা দেখেছি আমি, কত কি দেখেছি জন্মে আমি। সমস্ত প্যান্ডেলে প্যান্ডেলে দি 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 দি। মা দুর্গা যেন অনেক ব্রাত্য হয়ে গেছে। বাঙালির জাতীয় উৎসব মা দুর্গা। ইদানিং ছবি একটু ভাঁটা পড়েছে তো, কেন হলো বুঝলাম। এই কুলা এইসব না কেন কুচুটেদের জন্য, এই তোমাদের মতো লোকেদের জন্য সারাক্ষণ পিছনে লাগা। দিদির আগে ছবি বাইরে প্রকাশ করতে পারবো না। দিদি আকাশে বাতাসে শূন্যে প্রত্যেকটা অক্সিজেনে অক্সিজেন দিদি আছে, ছবিতে কি দরকার আছে? তাই আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, উনি রথ টানুক, তবে পায়ের দিকে আবার বলবেন না যে কোনো শয়তান তাকে আক্রমণ করে মেরে ফেলার চেষ্টা ছিল। ওপেন ঘোরা তো ব্যাপারটা বোঝে তো প্রচুর লোক আছে, তো কে কাকে দেব বলতে গিয়ে কাকে লেকচি দিয়ে দেবে তার কোনো ঠিক আছে? শয়তানগুলো ঘুরে যাচ্ছে তো, ওই যে গেরুয়া পন্থীরা ঘুরে যাচ্ছে না, হিন্দু তুমি এক হও করতে গিয়ে তো আমাকে ওই মোল্লাদের বলে দিতে পারে। সারাক্ষণ মুসলমান, আর মুসলমান কি আছে? আমরা আমি উদারতা বিশ্বাস করি, সর্বধর্ম সমান না, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু লোক তো মানে না, বলে না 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 আমাদের ধর্মটা শুধু সনাতনীদের ধর্ম, হিন্দু তুমি এক হও। আমাকে হিন্দু থেকে বাদ দিয়ে দিয়েছে। আরে আমি নাহলে কথা বলতে গেলে একটু সংস্কৃত শ্লোক নাকি ভুল বলেই ফেলেছি, কিন্তু ক্ষমা কান্না করে দেওয়া যায় না, মানুষের ভুল হয় না। সারাক্ষণ ওটা নিয়ে ট্রোল করছে, মিম করছে। ফলস্বরূপ আশা করি ভালো চলবে, ঠিকঠাক চলবে। দিদি ভালোভাবে যেন রথের দড়িটা টানেন, ছিঁড়ে না যায়, কিন্তু ছিঁড়ে গেলে বলবে আবার আশীর্বাদ হয়নি, অভিশাপ হয়েছে।
সোনার ঝাড়ু দিয়ে নাকি ঝাঁটও দেবেন, এমনটা শোনা যাচ্ছে।
আচ্ছা কোভিড কি এখন ঠিকঠাক আছে? দিদি কত কি সোনার ঝাড়ু, সেই মায়াবতীর কথা মনে পড়ে, সোনার হাতি, মায়াবতীর হাতি আছে সোনার, দিদি ঝাড়ু আছে সোনার। দিদি একটু গরিব মুখ্যমন্ত্রী, মায়াবতী একটু ধনী মুখ্যমন্ত্রী, তো সোনা তো বটে। দিদি কিছু কম যায়, দিদি জনগণের জন্য সোনাকে নিয়েছে, ও হাতির পিঠে চড়ার জন্য সোনা, এই দুটো মৌলিক কর্তব্য বুঝতে পারবেন। তাই মায়াবতী শেষ হয়ে গেছে, দিদি কিন্তু জাজ্জল্যবান। ধন্যবাদ দিদি।
সেটা হচ্ছে যে প্রসাদ বিতর্ক চারিদিকে ভীষণভাবে শুরু হয়েছে প্রসাদ বিতর্ক। কেউ বলছেন প্রসাদ পেয়েছেন, কেউ বলছে পাননি, এবং এই প্রসাদ কোথায় তৈরি হয়েছে এগুলো নিয়ে যেমন একদিকে শুরু হয়েছে জল্পনা, অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আবার পুরী থেকে নাকি প্রসাদ আসছে, সেই প্রসাদ বিতরণ করা হবে। মানে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক একটা তরজা।
ভণ্ডামি কত রকম হয়, প্রসাদ ধর্মের সাথে যুক্ত, এটা অনুষঙ্গ বলা যায়। উনি প্রমাণ করতে চাইছেন এটা মন্দির নয়, এটা কালচারাল হাব। সেই প্রসাদ বানাচ্ছে কে? মুসলিম, এবং বলছে বানাতেই পারে, কে কোথায় মিষ্টি বানিয়েছে কেউ দেখবে না, বানাতেই পারে, কিন্তু সেটা মুসলমানই বানিয়েছে, এটা কি বলা দরকার ছিল? তারপরে আবার সেই প্রসাদটাকে মুসলমানদের ঘরে ঘরে পাঠাতে হবে, এটা জরুরি। যে জাতি যে ধর্মের মানুষ একেশ্বরবাদে বিশ্বাস করে, ঠাকুর দেবতায় বিশ্বাস করে না, তাদেরকে একটা ধর্মীয় অনুষঙ্গ, দেবদেবী মূর্তির অনুষঙ্গ, সেটা প্রসাদ, তাদেরকে দিয়ে বিলি করানো খুব দরকার, বা তাদের কাছে বিলি বন্টন করা দরকার। পলিটিক্স মানে কি হারে খেলাধুলো বলে। আবার কিছু মোল্লাদের দেখছিলাম, টুপিদারিদের দেখছিলাম, তারা ফতোয়া দিচ্ছে, আমাকে রেকর্ডিং আছে, তারা আবার ওই মাইনরিটি কমিশনের মেম্বার টেম্বার, পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের মেম্বার, তারা বলছে মুসলমানদেরকে দিদি এই প্রসাদ খাওয়াচ্ছেন, এটা ঠিক করছেন না, কেন মুসলমানদের কাছে এই প্রসাদ পবিত্র নয়, ধর্ম পরিপন্থী প্রসাদ, কেন ঠাকুর দেবতার দ্বারা নামা নামাঙ্কিত প্রসাদ ওটা, কেন দিদি আমাদের খাওয়াবেন, এটা দরকার ছিল? দিদি এগুলো কি হচ্ছে এগুলো? আবার শুভেন্দুবাবু হিন্দু তুমি এক হও, তো তৈরি হয়ে আছে একদম, ও দেখছি এবার পুরী থেকে আনবো প্রসাদ, মানে বাংলায় এইটা হচ্ছে পলিটিক্স। আমি সত্যি বলছি, আমি না খুব ক্লান্ত, বিধ্বস্ত, এ রাত হয়েছে, তোমরা বুম নিয়ে এসছো, এগুলো আমাদের দেখতে হবে, এটা নিয়ে আমাদের বলতে হবে। আমাদের আত্মসম্মান বোধে লাগছে, বাংলা চেতনার একদম গভীর আত্মায় গিয়ে লাগছে এটা। এই একটা আলোচ্য বিষয়, কোথায় কে প্রসাদ খাবে, কার দোকানে তৈরি হয়েছে, দোকানে তৈরি হয়েছে রশিদ ভাইয়ের, রশিদ ভাই এইমাত্র কোনো এক বিশেষ মাংস ভক্ষণ করে সে ওই প্রসাদে হাত দিয়েছে বলে হিন্দু তুমি এক তারা মনে করছো, মনে করতে পারো তো, ছুটমার্গ থাকতে পারতো কারো। যেখানে আজকে আমি দেখছিলাম যে মিড ডে মিল কোন একটা জেলায় প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীরা যে মিড ডে মিল খেলায় খায়, তার রান্না আলাদা হচ্ছে, প্লেট আলাদা। প্রধান শিক্ষকরা কি তাই করেছেন? প্রধান শিক্ষকের কি চাপ দিয়ে এটা করা হয়েছে? ছুতমার্গতা। আগে হিন্দু ধর্মের ভেতরে জাতপাত নিয়ে ছুতমার্গতা ছিল, সেটা শুনতাম, যার বিরুদ্ধে মহাত্মা গান্ধী লড়াই করেছিল। এখন দিনের শেষে রয়ে গেল ধর্ম। আমি বারবার বলেছি, গোটা সমাজে এই রাজনৈতিক বেনিয়ারা যে এক ভয়ঙ্কর পাপের পরিবেশ তৈরি করেছে, পচন ধরিয়ে দিয়েছে। গ্রাম বাংলার রন্ধ্রে রন্ধ্রে পচন ঢুকে গেছে। মানুষের মধ্যে দীর্ঘদিনের যে বন্ধুত্ব সম্পর্ক, দীর্ঘদিনের যে আত্মিক মেলবন্ধন, এক আকাশের নিচে এক মাঠে তারা খেলা করেছে, এক পুকুরে তারা স্নান করেছে, এক দিঘিতে তারা মাছ ধরেছে, একভাবে তারা কেঁদেছে, তারা হেসেছে, তারা স্কুলে গেছে, তারা কলেজে গেছে, তারা দৌড়দৌড়ি করেছে, ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে। কোনো সময় ধর্ম কোনো ইস্যু হয়ে ওঠেনি। এখন সেই পরিবারের ছেলে মেয়েরা মিড ডে মিল খেতে গিয়ে রান্নাঘর আলাদা, রাঁধুনি আলাদা, বাসন কোসন আলাদা, কি করে হলো মাননীয়া? আপনি এখন মিডিয়া আলোচনা হয়েছে, আপনি হয়তো অ্যাকশন দিতে যাবেন, কিচ্ছু অ্যাকশন হবে না। প্রধান শিক্ষক বলবে আমাকে চাপ দিয়েছিল, সর্বশিক্ষা দপ্তর কি করছিল, ডিআই কি করছিল, জেলা দপ্তর কি করছিল, এমএলএ কি করছিল, এমপি কি করছিল, ওই অঞ্চল প্রধান কি করছিল, সবাইকে কি জেলা দেবেন নাকি আপনি পারবেন? এরকম একটা ঘটনা কেন, অজস্র ঘটনা আছে, বারবার দেখছি। আপনাকে মূলে যেতে হবে, মূলে। এই বিভেদটা তৈরি হলো কি করে, কে করালো, কে করলো নয়, কে করালো মাননীয়া? হ্যাঁ, আপনারা করিয়েছেন, যারা ধর্মের নামে মানুষের মধ্যে কাঁটা তারের বেড়া তৈরি করেছেন, যারা বলেছেন তোদের গায়ে আমাদের, কেউ বলছে হিন্দু আমাদের, হাতে রইল মানবতাহীনতা, হাতে রইল দাঙ্গা, হাতে রইল হিংসা, হাতে রইল বিদ্বেষ, হাতে রইল খুনোখুনি, হাতে রইল ভারত মায়ের কান্না, হাতে রইল মানবিকতার ক্রন্দন। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, একটু আগে যার কথা আপনি বলছিলেন যে বীরভূমের নেতা অনুব্রত মণ্ডল কুকথা কাণ্ডে যাকে আইসিকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল এবং সেই লিটন ঘোষ, তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে, ডেকে পাঠানো হয়েছে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে। কি হতে চলেছে? অনুব্রত কাণ্ড কি আবার কোনো বড় ফাঁপড়ে পড়তে চলেছেন?
না, আলোচনা হবে, জাতীয় মহিলা কমিশন কথাবার্তা বলবে। অনুব্রত আজকে কেন, এর আগেও তো বলেছে, বোম মারো, মেরে দাও, পুলিশকে মেরে দাও, বক্তব্যের ঘটনাকে সুচপুরের মধ্যে সাজিয়ে দাও, দিদি ছিলেন তো। ঐতিহাসিক গালাগাল। আচ্ছা, এই গালাগালগুলোকে বিভিন্ন ভাষায় অনুবাদ করে ছড়ানো যেতে পারে তো। বঙ্গের শ্রেষ্ঠ গালাগাল ধরুন এটা ফ্রেঞ্চ ভাষায়, জার্মানি ভাষায়, চাইনিজের চীনা ভাষায়, পাকিস্তানের উর্দু ভাষায়, হ্যাঁ, আঞ্চলিক ভাষাগুলোতে, তামিল ভাষা, তেলেগু ভাষা, মানে এই এই যুক্তিকে দিয়েছে। এই গালাগালটাকে শুধু প্রচার করা হোক। বাংলার কি সংস্কৃতি, ও কি কালচার রে বাবা। তখন রাফায়েল মনে পড়বে, তখন পিকাসো মনে পড়বে, তখন আসবে শেক্সপিয়ার, টল স্বামী বিবেকানন্দ অমৃত ভাষণ, দিদি প্রাণিত, তার অক্সিজেনের দায়িত্ব তার। কার অক্সিজেনের দায়িত্ব কার? অনুব্রত অক্সিজেনের দায়িত্ব দিদি। সবগুলো ভেসে উঠবে সব। দিদি আপনার অনুব্রত। মহিলা কমিশন কি করছে আমি জানি না, আপনি কি করছেন? আপনি তো মহিলা, আপনি তো কমিশন, আপনি কিছু করুন। নাহলে আপনার এই ওই ভাষাটাকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ল্যাঙ্গুয়েজে ডট ডট বিপ বিপ সব থাকবে না, একেবারে সুন্দর করে এই অনুবাদক কি হবে, ভালো অনুবাদক চাই, কিন্তু খুবই ওটাকে তেলুগু ভাষা করতে হবে, মালায়ালাম ভাষা করতে হবে, কেজরিওয়ালকে এটা দিতে হবে, এবার প্রিয় বন্ধু যারা আছে সবাই সবাইকে দিতে হবে। জোট আছে না জোট, রাহুল গান্ধীকে অবশ্যই দিতে হবে, রাহুল গান্ধী মাও শুনবে কি অপূর্ব ভাষায় বাংলা কালচার চলে, সর্বত্র ছড়িয়ে দিতে, লিমিট করতে হবে, ছাত্রদের তো দিলে হয়তো। আচ্ছা ওই লাইব্রেরি দিলে কেমন হয় এটা? লাইব্রেরিতে ও এগিয়ে লাইব্রেরি, ধন্যবাদ।